বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ওবায়দুর রহমান। আপনারা জানেন যে বিভিন্ন সময় কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতির ভিডিও নিয়ে আপনাদের দ্বারপ্রান্তে এসে থাকি। আজ একটি কম্বাইন্ড চপ কাটার নিয়ে এসেছি। এই চপ কাটারের মাধ্যমে আমাদের বাংলাদেশের খামারিরা কতটুকু সুবিধার জায়গা করতে পেরেছে, এই যন্ত্রের ব্যবহারের কী রকম সুবিধা রয়েছে তা বিস্তারিত আপনাদের দেখাবো এবং জানাবার চেষ্টা করব। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘাস কাটবার যন্ত্র, একটি ব্লেন্ডার করবার যন্ত্র, অর্থাৎ দুইটি যন্ত্র একত্রিত হয়েছে। ছোলা, গম, ভুট্টা, গবাদি পশুর খাদ্য খুব সুন্দরভাবে ভেঙে নিতে পারবেন, আবার মিহিন গুঁড়াও করতে পারবেন। মশলা জাতীয় কোনো কিছু, হলুদ, মরিচ বা ওই ধনিয়া, ঘাস কাটবার যে মেশিন, সেই মেশিনটি এর সঙ্গে যুক্ত। এই যন্ত্রের মাধ্যমে খড় বা ঘাস সহজেই কাটা যায়। এটা একটি লং সাইজ, নিউট্রাল, আর এটা শর্ট সাইজ, অর্থাৎ দুইটি সাইজ করা যায়। চারটি ব্লেড আমরা যুক্ত করেছি। এই মেশিনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আপনাদের ঘাস কেটে দেখাবো।
খড় কেটেছি তা আপনারা একেবারে স্বচক্ষে দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি খড়ের সাইজও কিন্তু এলোমেলো হয়নি।
এই একটি যন্ত্রের মাধ্যমেই যে বিভিন্ন ব্যবহারিক সুবিধা বিজ্ঞানের প্রযুক্তিতে এইসব করা সম্ভব হয়েছে, যা আমাদের বাংলাদেশের বড় বড় খামারিদের বেশ সুবিধার জায়গা তৈরি করতে। আমরা এই মেশিনের সঙ্গে পূর্ণাঙ্গ 4.5 হর্স পাওয়ার একটি মোটর ব্যবহার করেছি, যা এই মেশিনটি আপনার বাসা বাড়ির যে লাইন, সেই লাইনের মাধ্যমে চালাতে পারবেন। সম্মানিত সুধীবিন্দু, যন্ত্র সম্পর্কে আসলে আমি এর থেকে বেশি বলবার প্রয়োজন মনে করছি না, কারণ আপনারা এই যন্ত্র সম্পর্কে বিভিন্নভাবে জানেন বা দেখেছেন। তবে আমরা বলতে পারি যে এই মেশিনের 100% স্টিল প্রিমিয়াম ব্যবহার করেছি। তবে সব থেকে এর আরেকটা ভালো দিক রয়েছে যে এই মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে জার্কিং ব্যবস্থা রয়েছে, যা খড় বা ঘাস কাটবার সময় এই মেশিনটি কিন্তু কোনো রকম কোনো ঝাঁকুনি হয় না, সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে, যার কারণে একজন খামারি খুব সহজেই এটা যেখানে সেখানে ব্যবহার করতে পারে। তবে দর্শক, আমরা এর সঙ্গে যে চাকা ব্যবহার করেছি, চাকাটি অত্যন্ত আধুনিক চাকা, ট্রলির যে চাকা, সেই চাকার মাধ্যমে আমরা এই মেশিনটি স্থানান্তর করা যায়। এই মেশিন সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের পেজে। আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থেকে আমাদেরকে যেমনটা ধন্য করেছেন এবং আগামীতে আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি।